নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। রাখি ক্রিয়েশন রোজ কিছু নতুন হোক, তাই আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। বেগুন ভাজা। বেগুন ভাজা আমরা সকলেই খেয়েছি। দই, টক দই আমরা সকলেই খেয়েছি। টক দই আর বেগুন এই দুটো উপকরণ যদি বাড়িতে থাকে তাহলে হতে পারে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। চলুন কিভাবে তৈরি করব দেখে নিই। প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম বেগুন। বেগুনটাকে ধুয়ে তারপর কেটে নিলাম। এখন সেই বেগুনগুলোকে প্লেটের মধ্যে দিলাম। বেগুন ভাজার জন্য যেমনভাবে আমরা নুন হলুদ মাখিয়ে রাখি তেমনভাবেই এটাকে নুন হলুদ মাখানো হবে। সামান্য পরিমাণে লবণ দিলাম, দিয়ে দিচ্ছি একটু হলুদ। লবণ, হলুদ আর দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, যাতে বেগুনের মধ্যে ঝাল ঝাল স্বাদটাও পাওয়া যায়, সেই কারণে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে মাখতে হবে। হাতের সাহায্যেই এটাকে মাখিয়ে এপিট ওপিট ভালোভাবে মাখিয়ে তুলে রাখতে হবে। সুন্দর করে এপিট ওপিট বেগুনগুলোকে আমরা লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এভাবেই এটাকে আমি, যদি দেখেন বাড়িতে রোদ রয়েছে তাহলে রোদে নামিয়ে দিতে পারেন 10-15 মিনিটের জন্য। যদি রোদ না থাকে তাহলে এমনি এটাকে রেখে দিতে পারেন। আমি একটুখানি রোদ পেয়েছিলাম জানালায়, তাই রেখে দিয়েছিলাম 10-15 মিনিটের জন্য জানালাতে। তারপর এখন ভেজে নেব। ভাজার জন্য তাওয়ার মধ্যে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে ভাজতে হবে, তাহলেই টেস্টটা বেশি ভালো আসবে। আর তারপর বেগুনগুলো দিয়ে দিলাম। এখন একদম অল্প আঁচে বেগুনগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে বেগুনগুলোকে আমরা ভাজবো। ধীরে ধীরে একটা সাইড কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে হয়ে যাবে। 2 মিনিট একটা সাইড হতে দিয়েছিলাম একদম অল্প আঁচে। তারপর এটাকে উল্টো পাল্টা করে নিচ্ছি। একটা বেগুন উল্টে দেখব যে অন্য দিকের অবস্থাটা ঠিক কেমন। যদি মনে হয় ওই দিকটা সেদ্ধ হয়ে গেছে বা কালার ধরেছে তাহলে উল্টে নেবেন। ঠিক যেভাবে আপনি বেগুন ভাজতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবেই বেগুনটাকে ভেজে নেবেন। ব্যাস, বেগুনটাকে এপিট ওপিট করে সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে তখন আসল কাজ। দেখুন এই মুহূর্তে বেগুনগুলো কতটা লকলক করছে, যেন মনে হচ্ছে বেগুন ভাজা দিয়ে এই ভাতটা খেয়ে ফেলবো। তবে চলুন আরও টেস্টি করতে হবে তো। নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো টক দই। এবার সেই টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কোনোভাবেই এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবেন না বা কোনো বিটার দিয়ে বিট করে নেবেন না, এতে করে জল ছেড়ে দেবে। আমি চামচের সাহায্যেই হালকা একটু ফেটিয়ে নিলাম। দিয়ে দিলাম চিনি আর একটুখানি বিট লবণ। চিনিটা চাইলে নাও দিতে পারেন, তবে একটু একটু মিষ্টি হলে বেশ মজা লাগে খেতে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচো আর দিলাম একটু লঙ্কার কুচো। এবার সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে।
চিনিটা রয়েছে যেহেতু, তাই চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের নাড়াচাড়া করে একটু মেশাতে হবে। এবার একটা বোল নিয়েছি, একটু ডিপ দেখেই বোলটা নেবেন বা প্লেটের মধ্যেও করতে পারেন। ডিপ প্লেট যেগুলো হয় সেটাতেও ভালো হবে। এবার অল্প একটু দইটার মিশ্রণটা নিয়ে নিলাম, তারপর বেগুনগুলোকে সাজিয়ে দিলাম। আবারও ওপর থেকে বেশ খানিকটা দই দিয়ে দিচ্ছি। তারপর আবারও আরও কয়েকটা বেগুন ভাজা, আপনার যে পরিমাণ লাগবে আর কি সেই পরিমাণ তৈরি করে নেবেন। তারপর আবারও বেশ খানিকটা দই ওপর থেকে দিয়ে দেবেন। এবার যদি মনে হয় যে ওপরটা একদমই ঢাকা দেবো না, তাহলে সেটাও করতে পারেন, তাতে পরিবেশনের সময় দেখতে ভালো লাগবে। চাইলে ওই দইয়ের মিশ্রণটার সাথে একটু কাসুন্দি মিশ করে নিতে পারেন। আমি ওপর থেকে দিচ্ছি, পরিবেশনের সময় এটাকে মিশিয়ে নেব। এবার একটু শুকনো লঙ্কা, সর্ষের তেলের মধ্যে ভেজে নিয়ে এসেছিলাম, সেই ফোড়নটাই দিয়ে দিলাম। ওপর থেকে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর হয়। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বেগুনের রায়তা। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।